এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখানে লিখে রাখছি 36, এখানে লিখে রাখছি 32।
36, 32, 32।
যাই হোক, প্রচণ্ড রোদের মধ্যে খেলাটার আয়োজন করছি।
4 মিনিট আছে, 4 মিনিট। যে জিতবে তার দুইটা।
পুরস্কার হিসেবে আছে এই যে খেজুর। ওকে, দেখা যাক। এখন খেলা হচ্ছে 32 এবং 36-এর ভিতরে। 36, 32, জোরে জোরে লাফ দিতে হবে, হ্যাঁ জোরে জোরে লাফ দিতে হবে, নাহলে এই যে খেজুর খাই ফেলাবো। হ্যাঁ, ওকে, 32, 36, 32, 36, 32, 36, 32, 36, 32, 36, 32, 36, 36, 32। লাফ দিতে হবে, নাহলে খেজুর খাই ফেলাবো। এই যে
খান।
36, 32, 36, 32, 36, 36, 36, 36, 36, 32। এই যে কামরুল বাদ, এইজন বাদ, এইজন বাদ, এইজন বাদ। যাই হোক, যে বাদ তাও সে খেজুর পাবে। আসো
খেজুর, হ্যাঁ খেজুর, খেজুর।
আসো আসো, সামনে আসো, সামনে আসো। এই যে ঠকছে, ও বাদ গেছে, তারপরে এই যে ওকে দিতেছি খেজুর।
আরে ভাই, যে জিতবে তার দুইটা দেব।
হ্যাঁ নাও খেজুর খাও, খেজুর খাই দেখো তো কেমন লাগে, কেমন লাগে খেজুর, কেমন লাগে?
খেজুর হবে। হ্যাঁ আমি খাবো। সেই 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 টেস্ট।
হ্যাঁ সেই টেস্ট। হ্যাঁ ওকে, যাই হোক, আমরা আসলে মজা করতেছি। ওকে, 32-এ আছি, আবার বলতেছি, হ্যাঁ 36, 32, 36, 36, 32, 36, 32, 36, 32, 36, 32, 36, 32, 36, 32, 36, 36।
হ্যাঁ গাড়ি 36, 32, 37, 38।
এই কথা বলবো না। দেখুন, এই যে এখান থেকে যে জিতবে তার জন্য রয়েছে খেজুর পুরস্কার।
তিনটে খেজুর।
ওকে, 32, 36, 36, 32, 36, 36, 32, 36, 32, 36, 32, 36, 36, 36, 32, 36, 36, 32, 32।
সেই টেস্ট। নাই না খাইবো না।
না, দুইজন প্লেয়ার স্ট্রং, চালাক, কেউ খেজুর নিতে চাইতেছে না।
আমি
ওকে, 36, 32, 36, 32, 36, 32, 36, 36, 32, 32, 32।
না। হ্যাঁ না। ওইদিক যা। এইদিক। ওইদিক। এইদিক। ওইদিক। ওইদিক। এইদিক। এইদিক। ওইদিক।
এই যে একজন ঠকে গেছে, একজন ঠকে গেছে, এই যে একজন ঠকে গেছে, এই যে খেজুর পাবে পুরস্কার। এই সামনে আসো, সামনে আসো, বলো কেমন লাগতেছে?
ভালো।
খাও খাও, দেখো তুমি মিষ্টি নেই।
খাই বেশি বাইরে।
বলো বলো কেমন লাগে, কেমন লাগে?
সেই টেস্ট, সেই টেস্ট, সেই আমার বন্ধু খেতে পাইছে।
ওকে, যাই হোক, এই যে এইজন আমাদের পুরস্কার পাবে, এইজন হলো জিতছে। ধন্যবাদ সবাইকে।
ভাই ওইটা।